কিন্তু কালো কালো লাগছে।
এই কাঁকড়া দেখা যাবেন তো, দেখুন কাঁকড়া ফ্রাই, সব কাঁকড়া, সাথে বৌদি একটু জেলি দিয়ে দিয়েছে, সরি জেলি না সস, সেই স্বাদ।
সস।
বাহ।
আপনারা ট্রাই করতে পারেন, আর না হলে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের কাঁকড়া আর আমাদের রেসিপি। আপনারা ভুলেও যেন সব কাঁকড়া রান্না খেয়েন না, ফ্রাই খেয়েন।
এটা কাঁকড়ার কপি।
খুলনার কাঁকড়া কালীগঞ্জে খাচ্ছি। মনে কিছু করি না, দাদার কাছে একটু সস নিলাম,
এই সস দেওয়া।
ও মা, থালের পরে দেখো আছে।
বৌদি একটু সস দিয়ে দিল।
বাবা একটু দাও, একটা ছিঁড়ে।
3 টাকায় কটুক দিচ্ছে।
একটুকু না।
আপনারা চাইলে বাসায় সস বানায় খেতে পারেন।
গাড়িটা হাঁটুম পাওয়া যাচ্ছে, এখন বানাই খা।
বানাবো না।
যাই হোক, পেট খারাপ হতে পারে। সবাইকে ধন্যবাদ। আজকে এখানেই।
শেষ।